তৃণমূল কংগ্রেসের অন্দরে আজ সেলিব্রেশনের ধুম লেগেছে। তৃণমূল কংগ্রেসের নেতারা আজ রাতেই দিদির নাম করে বাংলা মালের বোতলে দু চার ঢোক যে দিয়ে দেবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে আজকে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে, এই রায়ে তৃণমূল কংগ্রেস বিধানসভা নির্বাচনের আগে যে কিছুটা স্বস্তিতে থাকবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের দুর্নীতি, প্রত্যেকটি দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে, আজকে কলকাতা হাইকোর্ট ন্যায় বিচারকে দূরে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির ওপরেই কিন্তু শিলমোহর দিল। তবে এক যাত্রায় পৃথক ফল কি করে সম্ভব? যে সুপ্রিম কোর্ট শুধুমাত্র ন্যায় বিচারের দিকে তাকিয়ে 26,000 শিক্ষকের চাকরি খেয়ে নিল শুধুমাত্র প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে বলে, আর সেখানে এই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ কিভাবে ন্যায় বিচারকে সরিয়ে রেখে শুধুমাত্র মানবিকতার খাতিরে এই 32,000 শিক্ষকের চাকরি রেখে দিল, এই প্রশ্ন কিন্তু পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ এখন করবে বিচার ব্যবস্থায়। কারণ 26,000 শিক্ষকের চাকরি চলে যাওয়ার পরও মমতা বন্দ্যোপাধ্যায় এই রায় মানি না বলেছিল, এই রায় বিজেপি দ্বারা প্রভাবিত হয়েছে বলেছিল। তাহলে আজকে কলকাতা হাইকোর্টের এই রায়কে স্বাগত জানাচ্ছে তৃণমূল কংগ্রেস, তাহলে কেন বিরোধিতা বলবে না যে আজকে কলকাতা হাইকোর্টের এই রায় মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে প্রভাবিত হয়েছে? কারণ যে সময় সুপ্রিম কোর্টের রায়ে এসএসসির 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি গেছিল, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছিল মানবতার ভিত্তিতে এদেরকে দেখা উচিত ছিল, মানবিক দৃষ্টিভঙ্গিতে দেখা উচিত ছিল। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাটিকে অনুসরণ করেই আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি ডিভিশন বেঞ্চে বসে আজকে সেই মানবিকতার দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলেন? আজকে মানুষ কোর্টের কাছে যায় ন্যায় বিচারের জন্য, মানবিকতার কি জায়গা সেখানে আছে? আজকে আপনি যদি কাউকে মার্ডার করে আপনার সন্তান স্ত্রীকে নিয়ে কোর্টে গিয়ে বলেন যে আমার যদি ফাঁসি হয়ে যায় বা আমার যদি যাবজ্জীবন হয়ে যায় তাহলে আমার পরিবার কিভাবে বাঁচবে, আর সেখানে বিচারক যদি আপনার পরিবারের দিকে তাকিয়ে আপনাকে ছেড়ে দেয়, তাহলে ন্যায় বিচারটা কি করে পেল যে খুনি তার বাড়ির লোক? আজকে ঘটনাটা কিন্তু ঠিক সেরকমই ঘটেছে। কিন্তু আজকে দুপুরের পর থেকে দেখছিলাম তৃণমূল কংগ্রেসের থেকে শুরু করে এই প্রাইমারি শিক্ষকদের বেশ কিছু অংশ, যারা মূলত খুব ভালো করে জানে যে আমরা দাগি শিক্ষক, আমরা টাকা দিয়ে চাকরি পেয়েছি, তারা সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে ভগবান থেকে শয়তান বানানোর কাজে লেগে পড়লেন। কারণ অভিজিৎ গাঙ্গুলি এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় তিনি 32,000-এর চাকরি চাকরি মানে প্যানেল বাতিল করে দিয়েছিল। কিন্তু আজ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ অভিজিৎ গাঙ্গুলির সেই রায়কে নস্যাৎ করে দিয়ে তাদের পুরো চাকরির প্যানেলটাকে, অর্থাৎ চাকরি তাদের বহাল রাখলেন। কিন্তু আজকে তৃণমূল কংগ্রেস বারবার অভিজিৎ গাঙ্গুলিকে টার্গেট করছে, বিচারপতি, এবং চাকরিজীবীর এক অংশ এই প্রাথমিক শিক্ষকদের, তারাও অভিজিৎ গাঙ্গুলিকে টার্গেট করছে। কিন্তু সেই সময় দাঁড়িয়েও অভিজিৎ গাঙ্গুলি এই রাজ্যের এই শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির কথা যেরকম তুলে ধরেছে, প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে সে কথা বলেছিলেন, তাই তিনি প্যানেল বাতিল করেছিলেন। কিন্তু আজকের দিনে দাঁড়িয়েও কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্র কিন্তু একই কথা বলেছে যে দুর্নীতি হয়েছে এবং সেটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে। তাহলে প্যানেল বাতিল হলো না কেন? প্যানেল বাতিল হলো না তার কারণ বিচারপতিরা বলছেন যে দুর্নীতি হয়েছে, কিন্তু এগুলো পরিবারের দিকে তাকিয়ে চাকরি বাতিলের সিদ্ধান্ত আমরা খারিজ করলাম। অর্থাৎ এতদিন চাকরি করেছেন দীর্ঘ 9 বছর 32,000 শিক্ষক, তাদের পরিবারের কথা ভেবে আদালত চাকরি বাতিল করছে না। একদিকে আদালত বলছে দুর্নীতি হয়েছে, একদিকে আদালত বলছে পরিবারের কথা ভেবে তাদের চাকরি বাতিল করছে না। তাহলে এসএসসি দুর্নীতি মামলায় যখন সুপ্রিম কোর্ট পুরো প্যানেল বাতিল করেছিল, তাহলে এই গ্রাউন্ডে তো সুপ্রিম কোর্টকেও ভাবা উচিত ছিল যে তাদেরও পরিবার আছে, তারাও দীর্ঘ 6-7 বছর ধরে চাকরি করছে, একসাথে 26,000 পরিবার, 26,000-এর চাকরি চলে গেলে 26,000-এর পরিবারের উপরে কি এফেক্ট পড়বে, সুতরাং তাদের চাকরি বহাল থাকলো। সুপ্রিম কোর্টও সেটা করেনি। কিন্তু আজকে কলকাতা হাইকোর্ট যেটা করে দেখালো, আজকে কলকাতা হাইকোর্ট যেটা করা দেখালো, দীর্ঘ 9 বছর ধরে তারা চাকরি করছে। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যেদিনকে এই প্রাইমারি শিক্ষকদের এই প্যানেল বাতিল করেছিল, তারিখটা ছিল 2023 সালের 12ই মে। আজকে প্রায় 2026 সাল, অর্থাৎ 3 বছর প্রায় হতে গেল। তারপরে দাঁড়িয়ে এই মামলাটা যখন ডিভিশন বেঞ্চে গেছিল, সেই সময় দাঁড়িয়ে অভিজিৎ গাঙ্গুলির সেই রায় স্থগিত করে দিয়েছিল ডিভিশন বেঞ্চ। তাহলে তখন কেন বলা হয়নি যে এই শেষ শুনানি অবধি, রায়দান অবধি অভিজিৎ গাঙ্গুলির সেই রায় বহাল থাকবে? তার উপরে স্টে দিয়ে দীর্ঘ 3 বছর ধরে দরজার কড়া নেড়ে দিনের পর দিন কেস উঠছে উঠছে করে করে আজকে 3 বছর খেয়ে নিয়ে আজকের দিনে দাঁড়িয়ে বিচারপতি বলছেন 9 বছর কেটে গেছে, যদি 3 বছর আগেই এই রায় হয়ে যেত তাহলে তো 9 বছরের প্রশ্নই আসতো না, সেটা 6 বছর হয়ে যেত। তাহলে তো 9 বছরের প্রশ্নই আসতো না, সেটা 6 বছর হয়ে যেত।
হ্যাঁ, অবশ্যই স্বস্তিদায়ক তাদের ক্ষেত্রে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ মানতে পারবে না তাদের যারা পয়সার বিনিময়ে চাকরি পেয়েছে। আর যারা যোগ্য আর যারা অযোগ্য তারা উভয়েই জানে, তারা উভয়েই জানে যে এই প্যানেলে যোগ্য এবং অযোগ্য উভয় লোকই রয়েছে। প্রচুর পরিমাণে অযোগ্য আজকে প্রাইমারি শিক্ষক হয়ে রয়েছে, এটা কিন্তু যোগ্যরাও জানে। সুতরাং আজকের দিনে দাঁড়িয়ে সেই সমস্ত ভুয়ো শিক্ষকের ওপরে যে সমস্ত ছাত্রদের ভবিষ্যৎ নির্ভর করছে, আপনারা বলুন তো সেই সমস্ত ছাত্রদের ভবিষ্যৎ কি হবে? তারা কিভাবে তৈরি হবে? কিভাবে তারা তৈরি হবে? তো এই কলকাতা হাইকোর্টের আজকের রায় আগামী দিনে সুপ্রিম কোর্টের যে চ্যালেঞ্জ হতে চলেছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই তৃণমূল কংগ্রেসের যে সমস্ত দালালরা, তৃণমূল কংগ্রেসের যে সমস্ত ভুয়ো শিক্ষকরা যারা পয়সার বিনিময়ে চাকরি পেয়েছেন জানেন, যারা আজকের রায় নিয়ে আনন্দ উৎফুল্ল করছেন, যেদিন সুপ্রিম কোর্টে এই রায় আবার যাবে পুনর্বিবেচনার জন্য, সেদিনকে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের এই রায় কিন্তু টিকবে না, কোনোদিন টিকতে পারে না। একদিকে দাঁড়িয়ে যেখানে একটা বিচার ব্যবস্থায় একদিকে দাঁড়িয়ে যারা দুর্নীতির কথা বলছে, আরেকদিকে দাঁড়িয়ে তারা মানবিকতার কথা বলছে, দুটো জিনিস কিন্তু সমান তালে চলতে পারে না। যদি চলতে পারতো তাহলে সুপ্রিম কোর্ট সর্বোচ্চ বিচারালয় 26,000 শিক্ষকদের প্যানেল বাতিল করে দিত না। এটা আপনাদের বোঝা উচিত। তাই আপনারা যারা আজকের দিনে দাঁড়িয়ে অভিজিৎ গাঙ্গুলিকে দোষ দিচ্ছেন, এই অভিজিৎ গাঙ্গুলি প্রাতিষ্ঠানিক দুর্নীতির কথা বলেছিল, আজকেও কিন্তু দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টের বিচারকরা প্রাতিষ্ঠানিক দুর্নীতির কথা বলেছে। সুতরাং তৃণমূল কংগ্রেস 32,000-এর চাকরি থেকে গেল বলেই উৎফুল্ল করে মানুষকে বোকা বানানোর যে চেষ্টা করছে, তার থেকে তারা যে দুর্নীতি করেনি এটা কিন্তু প্রমাণ হয় না। সুতরাং যেরকমভাবে 32,000-এর চাকরি বহাল থাকছে, এই খবরটাও আপনাদের জানা উচিত। তার সঙ্গে সঙ্গে এটাও জানা উচিত যে কলকাতা হাইকোর্ট পরিষ্কার বলেছে দুর্নীতি হয়েছে, কিন্তু মানবিকতার খাতিরে বিচার বিবেচনা করে 32,000 পরিবারের কথা চিন্তা ভাবনা করে তাদের চাকরি আমরা খাচ্ছি না, অর্থাৎ তাদের উপরে দয়া করেছে কলকাতা হাইকোর্ট, এটা তাদের বোঝা উচিত। তাদের চাকরি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য নেই, তাদের চাকরি তৃণমূল কংগ্রেসের জন্য নেই, তাদের চাকরি রয়েছে ওই বিচার ব্যবস্থায় যে বিচারক বসে আছে তার মানবিকতার উপরে ভিত্তি করে। কিন্তু প্রশ্ন হলো যে এই সমস্ত শিক্ষকদের, দাগি শিক্ষকদের জন্য যে সমস্ত যোগ্য শিক্ষকরা চাকরি পায়নি, তাদের পরিবারের দিকে তো মানবিকতার দৃষ্টিভঙ্গি দিয়ে কি দেখবেন না বিচারক?
আজকে যদি তারা বঞ্চিত হয়, তাহলে এই অযোগ্য শিক্ষকদের পরিবারে তো বঞ্চিত হওয়ার কথা। অযোগ্য শিক্ষকরা বহাল তবিয়াতে চাকরি করবে, তাদের পরিবার আনন্দ উচ্ছ্বাসে দিন কাটাবে, আর তাদের জন্য যারা যোগ্য শিক্ষকরা বঞ্চিত হলো, তাদের পরিবাররা দুঃখ দুর্দশায় জীবন কাটাবে। এ কোন মানবিকতার পরিচয় দিল আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারক? এই প্রশ্ন কিন্তু বাংলার মানুষ প্রতিনিয়ত আজ বিচারককে করবে, করবেই। পশ্চিমবাংলার সাধারণ মানুষ কলকাতা হাইকোর্টের আজকের এই রায়ে নিঃসন্দেহে বলতে পারি একটুও সন্তুষ্ট নয়। যদি এই রায় থাকতো যে যারা অযোগ্য তাদের চিহ্নিত করে তাদের চাকরি যাক, সব থেকে বেশি খুশি পশ্চিমবঙ্গের মানুষ হতো। একই জায়গায় দাঁড়িয়ে এক যোগ্য আর অযোগ্য দুজনকে সমান দাঁড়িপাল্লায় মেপে একই স্কুলে যোগ্য শিক্ষক অযোগ্য শিক্ষক ছাত্রছাত্রীদের পড়াবে, এ জিনিস বাংলার মানুষ কোনোদিন মেনে নেবে না। ধন্যবাদ, নমস্কার।